নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য অবশেষে একটি খুশির খবর আসতে চলেছে। সব জল্পনার অবসান ঘটিয়ে এই জুলাই মাসেই ঢুকতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। জুলাই মাসে কবে নাগাদ আপনারা পেতে পারেন কৃষক বন্ধু টাকা, তা জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিও শুরু করার আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধু সম্পর্কিত একটি ভিডিও ক্লিপ দেখে নেওয়া যাক।
এবার আমার কতগুলো ঘোষণা আছে, আমি প্রেসের সামনে বলবো, এটাকেও গুরুত্ব দিতে, কারণ হাজার হাজার মানুষের ব্যাপার আছে। মনে রাখবেন, আপনাদের যখন একটা টিভির মাধ্যমে খবরটা লোকে পায়, তারা অনেক খুশি হয়ে যায়, এতে টিআরপি বাড়ে, কমে না। কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে, সংখ্যাটা আবার বলি, 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
তো বন্ধুরা, এর থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে সেই দিন আর বেশি দূর নয়, জুলাই মাসের সেকেন্ড উইক করেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড হতে যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করতে থাকুন। আশা করা যাচ্ছে জুলাই মাসের সেকেন্ড উইক করেই 12 বা 16-র মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।